হঠাৎ কেন সব দেশ আসলো ভারতের স্মরণে? আমেরিকার কোন কোন খাদ্যদ্রব্যের উপর নিষেধাজ্ঞা জারি করা হলো এবং কেন? আসুন এই তথ্যই আপনাদের সাথে ভাগ করে নেব এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Inspiring Talks With Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিশ্ব রাজনীতি আজ এক অদ্ভুত পরিবর্তনের যুগে প্রবেশ করেছে। পুরনো মিত্ররা আজ প্রতিদ্বন্দ্বী, আর যাদের সঙ্গে কোনোদিনও সম্পর্ক ছিল না তারা এখন কৌশলগত সহযোগী। এই পরিবর্তনের কেন্দ্রে রয়েছে ভারত, একটি দেশ যা একসময় উন্নয়নশীল বিশ্বের প্রতিনিধিত্ব করত আর আজ বিশ্বের অন্যতম প্রভাবশালী শক্তিতে পরিণত হচ্ছে। অর্থনীতি, সামরিক শক্তি, কূটনীতি, প্রযুক্তি, জনশক্তি, সংস্কৃতি সব ক্ষেত্রে ভারতের এক অদ্বিতীয় উত্থান ঘটছে। কিন্তু এই গল্প কেবল ভারতের নয়, এর সঙ্গে জড়িয়ে আছে আমেরিকা, চীন, রাশিয়া, মধ্যপ্রাচ্য এবং বিশ্বের অন্যান্য শক্তিধর দেশগুলোর কৌশলগত খেলা। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রে একটি বড় পদক্ষেপ দেখা গেছে, নিজেদের কিছু ফুড প্রোডাক্টের উপর নিষেধাজ্ঞা। প্রথমে দেখে মনে হতে পারে এটা কেবল অভ্যন্তরীণ নীতি, কিন্তু এর পেছনে রয়েছে ডোনাল্ড ট্রাম্পের শুরু করা টেক ওয়ারের প্রতিক্রিয়া। আমেরিকা যখন প্রযুক্তিগত প্রাধান্য ধরে রাখার জন্য চীনকে চাপে রাখার চেষ্টা করেছে, তখন সেটির প্রভাব এখন নিজের অর্থনীতি ও জনগণের উপরেই পড়েছে। অন্যদিকে ভারত এই পরিস্থিতিকে সুযোগ হিসেবে কাজে লাগাচ্ছে, অর্থনৈতিক বৃদ্ধিকে ত্বরান্বিত করছে, প্রতিরক্ষা শিল্প বাড়াচ্ছে এবং বিশ্ব রাজনীতিতে নিজের জায়গা শক্ত করছে। এই বিষয়টি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তবে তথ্যটি সম্বন্ধে জানবার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় হিন্দ জয় ভারত লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক এই তথ্যটি কী। গত এক দশকে ভারতের অর্থনীতি এক ঐতিহাসিক পরিবর্তন দেখেছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল ও বিশ্বব্যাংকের রিপোর্ট অনুযায়ী ভারত বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল বৃহৎ অর্থনীতিগুলির মধ্যে একটি। 2023-24 অর্থবছরে ভারতের জিডিপি প্রবৃদ্ধির হার 7%-এর কাছাকাছি ছিল, যা বৈশ্বিক গড়ের দ্বিগুণেরও বেশি। এই বৃদ্ধির মূল কারণগুলো হল ইনফ্রাস্ট্রাকচার বিনিয়োগের বৃদ্ধি, বন্দর, রেলপথ, মহাসড়ক, বিদ্যুৎ প্রকল্পে রেকর্ড বিনিয়োগ, উৎপাদন খাতের উত্থান, মেক ইন ইন্ডিয়া উদ্যোগের মাধ্যমে গ্লোবাল সাপ্লাই চেইনে ভারতের অবস্থান শক্ত করা, বিদেশি বিনিয়োগের রেকর্ড প্রবাহ, অ্যাপেল, টেসলা, ফক্সকনের মতো আন্তর্জাতিক কোম্পানি ভারতে উৎপাদন কারখানা খুলছে, রপ্তানি বৈচিত্র্য, তথ্য প্রযুক্তি, ফার্মাসিউটিক্যাল, প্রতিরক্ষা সরঞ্জাম ও কৃষিজাত পণ্য সব ক্ষেত্রে রপ্তানি বাড়ছে। আমেরিকা চীন বাণিজ্য যুদ্ধ ও প্রযুক্তি যুদ্ধের কারণে অনেক পশ্চিমা কোম্পানি চীন ছেড়ে বিকল্প বাজার খুঁজছে। ভারত এই শূন্যস্থান পূরণের জন্য প্রস্তুত এবং এটাই তাকে বৈশ্বিক অর্থনীতিতে আরও শক্তিশালী করে তুলেছে।
ভারত আজ বিশ্বের চতুর্থ বৃহত্তম সামরিক শক্তি। প্রতিরক্ষা বাজেট $72 বিলিয়ন ছাড়িয়ে গেছে, যা চীন ও আমেরিকার পরেই অবস্থান করছে। এর মূল অগ্রগতি হল আধুনিক অস্ত্রশস্ত্র, রাফাল যুদ্ধ বিমান, স্বদেশি তেজস, ব্রহ্মোস সুপারসনিক ক্ষেপণাস্ত্র। প্রতিরক্ষা রপ্তানি বৃদ্ধি 2006 বিলিয়ন ডলারে পৌঁছেছে, যা ইতিহাসের সর্বোচ্চ। পারমাণবিক শক্তি, সামুদ্রিক ও স্থলভিত্তিক পারমাণবিক প্রতিরক্ষার ব্যবস্থার উন্নতি, সমুদ্র শক্তি বৃদ্ধি। ইন্ডিয়ান নেভি এখন ভারত মহাসাগরের থেকে দক্ষিণ চীন সাগর পর্যন্ত কার্যক্ষম। ভারত এই সামরিক শক্তি ব্যবহার করছে কেবল সীমান্ত সুরক্ষার জন্য নয়, বরং ইন্দো প্যাসিফিক অঞ্চলে কৌশলগত ভারসাম্য বজায় রাখতে। জি-20 এর সভাপতিত্ব, ব্রিক্সের সক্রিয় ভূমিকা এবং জাতিসংঘের প্রভাব, সব মিলে ভারত এখন আন্তর্জাতিক কূটনীতির কেন্দ্রে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কূটনীতির সফরগুলো শুধু রাজনৈতিক নয়, বরং অর্থনৈতিক ও প্রযুক্তিগত অংশীদারিত্ব বাড়ানোর ক্ষেত্রেও সফল। আমেরিকার সঙ্গে কৌশলগত সম্পর্ক যখন বাড়ছে, তখন রাশিয়া মধ্যপ্রাচ্যের সঙ্গেও বাণিজ্য ও প্রতিরক্ষা সম্পর্ক গভীর হচ্ছে। ভারত একদিকে কোয়াডে যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়ার সঙ্গে কাজ করছে, আবার অন্যদিকে ব্রিক্সে রাশিয়া ও চীনের সঙ্গে এক টেবিলে বসছে। ইসরোয়ের চন্দ্রযান 3 সফলভাবে চাঁদে অবতরণ করে বিশ্বকে তাক লাগিয়েছে। ভারত এখন কেবল স্পেস সায়েন্স নয়, স্যাটেলাইট লঞ্চ সার্ভিসেও বিশ্বের অন্যতম player. Digital India, UPI payment system এখন সিঙ্গাপুর, UAE, France পর্যন্ত বিস্তৃত। কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই, ভারত এআই এর নীতি ও উদ্ভাবনে নেতৃত্ব দিচ্ছে। স্বাস্থ্য, শিক্ষা ও কৃষিতে এআই এর ব্যবহার বাড়ছে। সেমিকন্ডাক্টর উৎপাদন, আমেরিকা ও তাইওয়ানের সঙ্গে যৌথ উদ্যোগে চিপ ফ্যাক্টরি স্থাপনের পরিকল্পনা চলছে। ভারতের সবচেয়ে বড় শক্তি তার যুব জনসংখ্যা, গড় বয়স মাত্র 28 বছর এবং বিশ্বের সবচেয়ে বড় কর্মক্ষম জনশক্তি ভারতের। এই জনশক্তি শুধু IT সেক্টরে নয়, প্রতিরক্ষা, উৎপাদন, গবেষণা সব ক্ষেত্রেই অবদান রাখছে। যোগ, আয়ুর্বেদ, বলিউড, ভারতীয় রান্না সবই ভারতের সফট পাওয়ার বাড়াচ্ছে। বিশ্বব্যাপী ইন্টারন্যাশনাল যোগা ডে উদযাপন ভারতের সংস্কৃতিকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। বলিউডের চলচ্চিত্র ও সঙ্গীত এখন নেটফ্লিক্স ও প্রাইম ভিডিওর মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। চীনকে ভারত সীমান্তে, অর্থনীতিতে ও প্রযুক্তিতে চ্যালেঞ্জ করছে। অন্যদিকে আমেরিকার সঙ্গে সম্পর্ক বাড়লেও ভারত নিজের স্বাধীন অবস্থান বজায় রেখেছে। রাশিয়া থেকে তেল কেনা, ইরানের সঙ্গে চুক্তি, ব্রিক্সে অংশগ্রহণ সবই তার প্রমাণ। ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যে দেখা গেছে, তিনি দাবি করেছেন যে ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে আমেরিকার ভূমিকা রয়েছে। কিন্তু ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এই সিদ্ধান্ত সম্পূর্ণভাবে ভারত ও পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিকভাবে নেওয়া হয়েছে, এতে আমেরিকার কোনো ভূমিকা নেই। এখন বোঝা যায় ট্রাম্প কখনো কখনো রাজনৈতিক সুবিধার জন্য এমন বক্তব্য দেন যা বাস্তবের সঙ্গে মেলে না। ইসরায়েল ও ভারতের মতো ঘনিষ্ঠ মিত্রদের সঙ্গেও তার মন্তব্য বিভ্রান্তি তৈরি করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রে কিছু ফুড প্রোডাক্টের উপর হঠাৎ নিষেধাজ্ঞা জারি হওয়ায় ভোক্তারা সমস্যায় পড়েছে। এটার মূল কারণ চীন থেকে আমদানি হওয়া কিছু পণ্যের উপর নির্ভরতা কমানোর চেষ্টা। কিন্তু টেক পাওয়ারের এই প্রভাব এখন সাধারণ আমেরিকানদের পকেটে আঘাত করছে।
ভারত এই সুযোগে নিজের কৃষিজাত রপ্তানি বাড়াতে পারে, বিশেষ করে আমেরিকার বাজারে। আগামী বছরগুলো ভারতের জন্য এক বড় পরীক্ষার মঞ্চ হবে। একদিকে বিশ্বের অর্থনীতি জলবায়ু পরিবর্তন, প্রযুক্তিগত বিপ্লব এবং ভূরাজনৈতিক অস্থিরতার চাপে টালমাটাল হবে, অন্যদিকে ভারতের জন্য এগুলো হবে সুযোগের জানলা। ভারত যদি সবুজ জ্বালানি, হাইড্রোজেন প্রযুক্তি এবং ইলেকট্রিক ভেহিকেল শিল্পে দ্রুত বিনিয়োগ বাড়ায়, তবে বিশ্বের কার্বন নিরপেক্ষতার যুদ্ধে এক নেতৃস্থানীয় ভূমিকায় পৌঁছাতে পারবে। এছাড়া দক্ষিণ পূর্ব এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার সঙ্গে নতুন বাণিজ্য চুক্তি ভারতের বাজার সম্প্রসারণে সহায়ক হবে। তবে চ্যালেঞ্জও কম নয়। চীন তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ দিয়ে এশিয়া ও আফ্রিকার প্রভাব বাড়াচ্ছে। আমেরিকার অভ্যন্তরীণ রাজনীতি আন্তর্জাতিক নীতিতে অস্থিরতা আনছে এবং মধ্যপ্রাচ্যের সংঘাত তেলের বাজারকে অস্থির রাখছে। ভারতের কূটনৈতিক ও কৌশলগত ভারসাম্য বজায় রাখতে হলে বহুমুখী অংশীদারিত্বকে আরও গভীর করতে হবে। যদি এই পথ সফলভাবে অতিক্রম করা যায়, তবে ভারতের ২১তম শতাব্দীর দ্বিতীয়ার্ধে সুপার পাওয়ার হয়ে ওঠা শুধু স্বপ্ন নয়। আপনাদের এই বিষয়ে কী মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। মৈত্রী দ্বারা ক্রোধকে জয় করবে, সাধুতার দ্বারা অসাধুকে জয় করবে, ত্যাগের দ্বারা ক্রোধকে জয় করবে ও সত্যের দ্বারা মিথ্যাকে জয় করবে। লোভী ও অহংকারী মানুষকে বিধাতা সবচাইতে বেশি ঘৃণা করে। তারাই সুখী যারা নিন্দা শোনে এবং নিজেদেরকে সংশোধন করতে পারে। কেউ কেউ খুব স্মার্ট কিংবা দক্ষ হতে পারে, কিন্তু তারা যদি তাতে বিশ্বাস না রাখে তাহলে তারা কঠোর পরিশ্রমে আগ্রহী হয় না। অন্যের অটোগ্রাফ সংগ্রহ করে সময় নষ্ট না করে নিজেকে বরং উপযোগী করে তোলো, যাতে অন্যরা তোমার অটোগ্রাফ সংগ্রহ করতে পারে। সূর্যের মতো দীপ্তমান হতে হলে প্রথমে তোমাকে সূর্যের মতোই পুড়তে হবে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো।